হ্যালো এভরিওয়ান, আপনিও চাইলে আমার মতো এইরকম লাইভ ওয়ালপেপার আপনার ফোনে সেট করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, আপনার হাতের টাচে এরকম সুন্দর সুন্দর অ্যানিমেশন দেখাবে। তো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এর জন্য চলে যাবেন আপনি আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। দেখেন আমি সার্চ করে দিচ্ছি, লাইভ ওয়ালপেপার লিখবেন, লাইভ ওয়ালপেপার। লাইভ ওয়ালপেপার লেখার পর সার্চ করে দিবেন। সার্চ করে সর্বপ্রথম যে এই অ্যাপসটি চলে আসবে সেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রাখছি, এই জন্য আমি শুধু ওপেন করে নেব। আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি, অথবা আপনি ইংলিশও দিতে পারেন। তারপর উপরে টিক মার্কে টিক করে দেবেন। এখানে একটা অ্যাড এসেছে, অ্যাডটা ক্রস করে দেবেন। এখন দেখেন নিচে যে এই অপশানটা আছে ওয়ালপেপারের নাম লিখুন, এখানে ক্লিক করে দেবেন। আপনি চাইলে ওয়ালপেপারের উপর নামও লিখতে পারেন। নাম লিখতে চাইলে ওই টেক্সট অপশানে ক্লিক করে আপনি আপনার নাম লিখে দিবেন। আমি নাম লিখব না, এই জন্য টেক্সটটা কেটে দিচ্ছি, সাব টেক্সটও কেটে দেবেন। এখন আপনি লাইভ ওয়ালপেপার সেট করুনে ক্লিক করবেন। এখন অ্যাপ্লাই ক্লিক করলে আপনার ওয়ালপেপারটি সেট হয়ে যাবে। এখন আপনি চাইলে হোম স্ক্রিন অথবা হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনেও সেট করতে পারেন। আমি শুধু হোম স্ক্রিনে সেট করে দিচ্ছি দেখানোর জন্য। দেখেন আমার ওয়ালপেপারটি সেট হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।